আসসালামু আলাইকুম, স্টাইল ফার্নিচার শুভেচ্ছা ও মোবারকবাদ। আবারও নিয়ে আসছি আপনার খুব নিউ কালেকশন, আপনার ড্রেসিং টেবিলের অরিজিনাল উককাটের। এটা অরিজিনাল উককাটের dessing table. দেখেন আপনার খুব নিখুঁতভাবে একটা design, এই যে রাউন্ড শেপ, এটা গোলাপ মডেল বলে। এই যে দেখো, আগে নিচ নিচ থেকে দেখাই। এই যে একটা ড্রয়ার, একটা পাল্লা, তারপর এসে আপনার এই যে ভিতরে বক্স, দুইটা চুড়ি হ্যাঙ্গার আছে, খুব সুন্দর। পিছনে গ্লাসটা লাগানোর জন্য একটা গর্জন ফেলাই দেওয়া আছে মোটা। আবার এপাশে এই যে শোকেস রাখার সিস্টেম আছে, পিছনে মোটা। এটা আর আপনার দাম হচ্ছে আমার শোরুম প্রাইস হচ্ছে 25,000 টাকা। আর আমাদের এখন স্টাইল ফার্নিচার হয়তো অফার প্রাইস ডিসকাউন্ট 18,000 টাকা আমরা এখন দিচ্ছি। আর কিছু কালেকশন আছে দেখাচ্ছি। একটা কালেকশন এই যে দেখেন, এটা খুব সুন্দর। সামনে design টা দেখো, এই যে টাইস মডেল design, এটা আপনার মালয়েশিয়ান কাঠের, এটা গুনে পোকা গ্যারান্টি আছে 20 বছর। এটা পিছনে আপনার মোটা, এটা 3 ফিট বাই 6 ফিট মাপ। আর এই যে পিছনে ভিতরটা দেখাও, এই যে ভিতরে আপনার চুরি হ্যাঙ্গার, বক্স সিস্টেম, সেল, আবার নিচে পাল্লা, ড্রয়ার সব কিছু আছে। আর এটা আমাদের শোরুম প্রাইস 15,000 টাকা, আমরা অফার প্রাইস দিচ্ছি 12,500 টাকা। এই যে আরও একটা দেখাচ্ছি, এটা দেখাও, এই যে অরিজিনাল লুক কাঠের, এটা হচ্ছে সিঙ্গেল dessing table, 2 feet by 6 fit. এটা দেখেন, এই যে এটা ড্রয়ার, পাল্লা, আপনার পিছনে গর্জন ফেলাই দেওয়া, এটা অরিজিনাল উক কাঠের। এটা আমাদের শোরুম প্রাইস হয়েছে আপনার 15,000 টাকা, আমরা অফার প্রাইস দিচ্ছি 11,500 টাকা। এই যে আপনার ওকে, এই যে আর একটা সুন্দর design নিয়ে এসছে, এই যে দেখেন খুব সুন্দর একটা মডেল, এই যে MDF Malaysian কাঠের, এই যে ড্রয়ার, আপনার একটু পাল্লা, ঠিক আছে। এই যে ভিতরে আপনার চুড়ি হ্যাঙ্গার আছে, সেলফ আছে, পিছনে গর্জন ফেলাই দেওয়া আছে। আবার এখানে আপনার সুকেশ সেলফ আছে, আপনার পিছনে মোটা। এটা আমাদের শোরুম প্রাইস 15,000 টাকা, আমরা অফার প্রাইস দিচ্ছি আপনার 15,000 টাকা। গুণপোকা 20 বছর গ্যারান্টি। এটা মাপ আছে 3 ফিট বাই 6 ফিট। আরও একটা dessing table দেখে ডকুমেন্টে, এটা দেখো ডকুমেন্টেরটা, এই যে ফুল ডকুমেন্ট, আপনার বসার জন্য এই যে টুল আছে এক্সট্রা। তারপর আপনার এই যে চারটা ড্রয়ার, এই যে ড্রয়ারগুলো দেখা, এই যে খুব সুন্দর ড্রয়ার। আবার একটা আছে, আবার এখানে দেখো এই যে গ্লাস, এখানে সব জায়গায় পুরো বক্স সিস্টেম, আলাদা আলাদা আপনি কসমেটিক রাখতে পারেন। এই যে লাইটিং গুলো দেখেন, এই যে সুন্দর লাইটিং, অনেকগুলো লাইটিং আছে। এই যে আপনার গ্লাস, মোটা গ্লাস, পিছনে গর্জন ফেলাই দেওয়া। এটা আমাদের শোরুম প্রাইস হয়েছে আপনার 30,000 টাকা, আমরা অফার প্রাইস দিচ্ছি 22,000 টাকা স্পেশাল ফার্নিচার পক্ষ থেকে। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা আপনার পান্থপথ বসুন্ধরা শপিং মলের বিপরীতে, মসজিদ গলি, একদম মসজিদের পশ্চিম পাশে গলি, একদম লাস্ট মাথায়, বক্স কালভার্ট রোড। আর আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো দেওয়া আছে। আপনার যদি শোরুম খুঁজে পেতে সমস্যা হয়, সেক্ষেত্রে আমাদের ফোন দিলে আমাদের লোক আছে, আপনাদের নিয়ে আসবে। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও আপলোড করা হবে, আপনার যেটা পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন, আমরা রেট বলে দেবো। আর এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।